নমস্কার, আমি আপনাদের বন্ধু Roni, আবারও পুজোর নতুন ভিডিও নিয়ে আজ চলে এসেছি আমার এক পুরনো এবং কাছের পুজো, যে পুজো আবারও গ্রাম্য প্রকৃতি এবং আমাদের ছোটবেলার পুজোকে ফিরিয়ে দিচ্ছে, সেই পুজো কালীমাতা নাট্য সমাজে। যে পুজোয় আমি গতবারও এসেছিলাম, তবে আমার আসতে একটু দেরি হয়েছিল, এবারে তাই তাড়াতাড়ি আসা, যাতে মানুষ দেখতে পারে এত ছোট জায়গার মধ্যে কত সুন্দর পুজো তুলে ধরা যায়। তার সামান্য কিছু বর্ণনা আজ আমি শুনে নেব এই পুজোর কর্মকর্তাদের থেকে। আসুন দেখে নেওয়া যাক। আমরা এখন পেয়ে গেছি কালীমাতা নাট্য সমাজের পুজোর যারা প্রচেষ্টাকর বা বলতে পারেন যারা কর্মকর্তা, যাদের উদ্যোগে এত সুন্দর মণ্ডপ নির্মাণ হচ্ছে। আচ্ছা দাদা, আগের বছর এসেছিলাম, এক অসাধারণ গ্রাম্য পরিবেশ আমি দেখে গেছি, মানুষও প্রশংসা করেছে যে এত ছোট জায়গার মধ্যে একটা সুন্দর ছোট গ্রাম তুলে ধরা হয়েছে। এবারেও দেখছি গ্রাম্য পরিবেশের একটু গন্ধ লেগে রয়েছে মণ্ডপের। এই মণ্ডপে এমন হওয়ার কারণটা কি?
আমাদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে আমাদের সেই ফেলে আসা যে দিনগুলো, আমরা ছোটবেলায় যে ধরনের ভাবে আমরা খেলাধুলা করেছি বা যেভাবে আমরা থেকেছি, আজকে মোবাইলের জগতে সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। তো সেইগুলোকেই তুলে ধরার জন্যে এবং তার সঙ্গে গ্রামের পরিবেশটা দিলে যেহেতু একটু ম্যান আর কি ম্যাচিং করবে, সেই জন্যেই আমরা এইভাবে মণ্ডপটাকে তৈরি করেছি।
আমি গতবারও দেখছি, এবারও দেখছি যে প্রকৃতি বান্ধব মণ্ডপ এবং হোগলা পাতার ব্যবহার, এর কারণটা কি?
একদম, যেহেতু আমরা চেষ্টা করেছি কি যে আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে যে প্রকৃতিকে রক্ষা করা, যেহেতু প্লাস্টিক বর্জন করা এবং প্রকৃতি বান্ধব জিনিস দিয়ে আমরা মণ্ডপটাকে গড়ার চেষ্টা করছি। এই কারণে হোগলা পাতা, বাঁশ, আমাদের দড়ি, এইভাবেই আমরা তৈরি করছি।
আপনাদের এই সুন্দর মণ্ডপ সজ্জায় কোন শিল্পী রয়েছেন?
আমাদের সুশান্ত রুইদাস বলে, এবং এছাড়াও আমাদের সমস্ত কর্মকর্তা যারা আছে ক্লাবের এবং সমস্ত সদস্য সবাই মিলেই আমরা একসঙ্গে করেছি।
প্রতিমা কে তৈরি করছেন?
প্রতিমা করছেন হচ্ছে আমাদের প্রশান্ত বারিক।
গতবারের মতো এবারও কিছু সাবেকি ঘরানার প্রতিমায় কি দেখতে পারবো আমরা?
হ্যাঁ, মোটামুটি আপনারা সাবেকি ঘরানার সঙ্গে আরো কিছু ভালো দেখতে পাবেন যদি আপনারা আসেন, এবং আমরা তাতে আনন্দিত বোধ করব এবং প্রতিমাটাও দর্শন করতে পারবেন এবং তার ছোঁয়াটাও বুঝতে পারবেন।
আলোকসজ্জায় কে রয়েছে?
সুজিত সুজিত ইলেকট্রিক।
আপনি এটা কথা বললেন, যদি আপনারা আসেন, আমার মনে হয় না যদি নয়, মানুষ আসবে, মানুষ এখানে আসবে। গত বছর আমি দেখেছি প্রচুর মানুষ যারা এই পুজোকে নতুন ভাবে চিনেছে এবং তারা ভালোবাসা দিয়েছে। এমনও হয়েছে পুজোর পরে যে এই পুজোর লোকেশনটি কোথায়, আমরা মিস করে গেছি। এই যে আক্ষেপ, সেই আক্ষেপ মেটাতে মানুষ কিন্তু এবারে অবশ্যই আসবে।
আপনাদের আসার জন্য আমরা সোজাসুজিভাবে বলে দিই, চাতরা শীতলাতলা মন্দিরের কাছে আপনারা আসবেন। ওখান থেকে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন দাসপাড়া যাব, আমাদের পাড়ার নাম চাতরা দাসপাড়া, কালীমাতা নাট্য সমাজ হচ্ছে আমাদের ক্লাব। এইটার নাম বললেই যে কোনো মানুষ আপনাদের চাতরা দাসপাড়ার উদ্দেশ্যে যে পথটা আছে সেটা আপনাদের দেখিয়ে দেবে।
সর্বশেষ প্রশ্ন, এত ব্যস্ততার মাঝেও আপনাদের সময় নিয়ে নিচ্ছি, একদম শেষ প্রশ্ন আমি চলে যাচ্ছি। মানুষ কবে থেকে এই মণ্ডপ এবং প্রতিমা দেখতে পাবে?
আমাদের এটা উদ্বোধন হবে চতুর্থের দিন, সুতরাং চতুর্থ দিন থেকেই সবাই আপনারা দর্শন করতে পারবেন প্রতিমা এবং আমাদের যে থিম করা হয়েছে সেই থিমটি।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার তরফ থেকে এই পুজোর সার্বিক সাফল্য কামনা করে এই ভিডিও এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।